একজন মহিলা ভাবলেন তাবিজ দিলে তার সন্তান সুস্থ হবে, কিন্তু সেই তাবিজই তার জীবনে নিয়ে এলো অশান্তি ও ভয়। জানো কেন? বাইবেল বলে যাদুবিদ্যা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ। আজকের যুগে অনেকেই যাদুবিদ্যা, টোনা, টোটকা, জ্যোতিষ, রাশিফল কিংবা মন্ত্রতন্ত্রের মাধ্যমে জীবনের সমস্যা সমাধানের চেষ্টা করে। কেউ প্রেমে সফল হতে চায়, কেউ ধনসম্পদ পেতে চায়, আবার কেউ অজানা ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর কি এই সব কাজকে অনুমোদন করেন? বাইবেল এ বিষয়ে কি বলে? একজন মহিলা ভাবলেন তাবিজ দিলে তার সন্তান সুস্থ হবে, কিন্তু সেই তাবিজই তার জীবনে নিয়ে এলো অশান্তি ও ভয়। জানো কেন? বাইবেল বলে যাদুবিদ্যা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ। আজকের যুগে অনেকেই যাদুবিদ্যা, টোনা, টোটকা, জ্যোতিষ, রাশিফল কিংবা মন্ত্রতন্ত্রের মাধ্যমে জীবনের সমস্যা সমাধানের চেষ্টা করে। কেউ প্রেমে সফল হতে চায়, কেউ ধনসম্পদ পেতে চায়, আবার কেউ অজানা ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর কি এই সব কাজকে অনুমোদন করেন? বাইবেল এ বিষয়ে কি বলে?